আরো বাজে দিল রে বাবা।
আগান না করি মা হাতাশ কাটে পারে আর আগান না।
ও বাবা, খবরদার আগাবো না, আগাবো না, খবরদার আগাবো না।
ওই যাবো মা ওখানে আগাস।
গাবুর মরা দেখতাম আর মা করি মুখ দেখাবো না। তোর মুই মা হং না,
তুই মোর কি হই মা?
তোর মুই মাইয়া হং, তোর মা হং না, তোর মুই মাইয়া। আজি যদি তোর মা হনু, আজি তুই মোক ডাঙ্গের পাশ কে, আজি তুই মোক কেমন ডাক ডাকালো, মুই একারে মারে আর বাড়ি দেখা ছেলকা মারি হাগি দিছু মোর। হ্যাঁ, খবরদার আগাবো না। আগা
ও মা, ও মা, বাড়ি আয়, বাড়ি আয় মা, বাড়ি আয়।
ও গাবুর মোড়াটা উল্লেই মাথা কেটে হইছে। হ্যাঁ,
ওর জন্য তো কথা বলে বাড়ি এসে বিচার করে।
ওই মা,
মুই মরিত যাছাও জীবন রাখিম না গে দাদিওর মরিত যা।
হ্যাঁ ও মা, হাতে কি করবে চাষি?
আ মুই মরিত যাছাও,
হ্যাঁ, হাতে পিউ রাখিতে
হাতত নাইট নিছু।
ওটা ওটাতে কি করবো?
আমার বুড়িটা মরি যাচ্ছে, হাতত নাই নিয়ে যাচ্ছে।
আহ, এইটা আরো কি করিম বৌমা, খুকশিয়ার পাড়ে অতি ফাঁকা জায়গা যায় মরিম।
ওটাতে কি করবো? হ্যাঁ হ্যাঁ
এইটা থেকে এত দূর যাম যদি পোকা মাকড় কামাড়ায় দাদি, ওই জন্য নাইটটা নিছু।
হ্যাঁ, দেখছে মরি বলে কান্দা হতে বিরাট পোকা মার। বাড়ি অশান্তি শুরু হয়েছে মা, বাড়ি আয়,
দেখছেন কেমন মরিবার
হ্যাঁ,
বাড়ি এসে
যাচ্ছে, আর পোকা মকর কামারেরও ভয় খাবার ধরছে।
ও বা মোক যাবা গাবুর মোড়া ডেকচা মোড়াটা উল্লেই মাথা হইছে গে বুঝান। তুই আসছিস ও ডাক্তার মাই, নারী নারী এক দেহ বোন জানিবে নিশ্চয়। এলা যদি দনজনে জলত পাতি ধরি বুড়বুড়ি কাটায়। আজি মোর বেটা ও বনগে মগা করে ভাতারে ঢকন ডাঙাইলো। গাবুর মোড়া ডেকচা মোড়া চন্ডালিয়া মোড়া মগতি যাবারে না মনে আছে বৌমা।
তুই এতিয়াই এতিয়াই
মা আসে মা, বিশ্বাস করে রাখবে মা, তো বিশ্বাস করে রাখবে। আয়।
এতিয়াই
দেখো কেন ভাতারে ঢকরি শাসন করেছে, তোকে একে শহরে ঠিক করে দিম বেটা। হ্যাঁ, তুই মোক কি দেখছিস, তুই মোক কি জানিস?
তুই এতিয়াই
আজি তোক দশ মাস দশ দিন গর্ভে দিছু উঠাই, মায়ের মতো দুঃখ কষ্ট কাহয় করে নাই। হ্যাঁ, কান্দন যেমন তেমন মাই মশিয়ে নিয়ে বেশি ভিড়ে। আজি রক্ত পুজে থুইয়া তুলিয়া নিশুং কোলে, কত না চুম্মা খাসুং বধুমা বদন কমলে। হ্যাঁ, ডাঙ্গাটি মোর কোটে গেল, কোটে গেল, হ্যাঁ কোটে গেল বেটা, কোটে গেল, কোটে গেল।
বাড়িয়ে আটটা।
তোর মার বাবার কি দেখিসিস, তোর মার বাবার কি দেখিসিস বেটা, তোর মার বাবার কি দেখিসিস বেটা? তোর তো তোর বুকত চড়িয়া।
আমার বুড়িটার না কেমন চলন খান, এই চলনের দোষে তো তুই মার খেয়েছিস মোর, এই চলনের দোষে মার খেয়েছিস।
হ্যাঁ, মোর আরো চলন কি খারাপ হয় দাদি, মোর চলনটা কি খারাপ? মানসি কয় চলন খারাপ দেখা যায়, চোরের চলন চালাং চিলিং দাদা মনত করে ফাঁক নাই কোথাতে ঢুড্ডা মোড়া গিলে হা মোর বাড়ি পারে সাত পাক। হ্যাঁ হ্যাঁ হয় না? মাস্টার পণ্ডিত যারা হাঁটু পাড়িয়ে লেখে, আলসিয়া হালুয়া চললে হা বেলার ভিত্তি দেখে দেখে না। আর গরিবের চলন কোনো কোথাতে ধরি ফেলায় শোক, আর ধনির চলন বেলা করি যায় দাদা তাও না নাগে ভোগ আছে তো চলন। আর মোরে।